الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. সবাই পড়েন, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ويوم يعض الظالم على يديه يقول يا ليتني اتخذت مع الرسول سبيلا. <clears throat> يا ويلتى ليتني لم أتخذ فلانا خليلا. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. আমরা নামাজে যে দুরূদ শরীফ পড়ি, সবাই মন খুলে দুরূদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد. আমি মরুর বুকে ফেলবো কদম, হই না যতই খোদার বান্দা অধম। আমি মরুর বুকে ফেলবো কদম, হই না যতই খোদার বান্দায় অধম। খোদার হাবিবকে ভেবে ভেবে, খোদার হাবিবকে ভেবে ভেবে সাজব নবীর উম্মত হিসেবে আমি মরুর বুকে ফেলবো কদম, হই না যতই খোদার বান্দায় অধম।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আত-তাকওয়া সোশ্যাল ফাউন্ডেশনের উদ্যোগে আজকের ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিল ও বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠানের সুযোগ্য সম্মানিত সভাপতি, আজকের মাহফিলের আমন্ত্রিত অন্যান্য আকর্ষণ বৃন্দ, বিশেষ করে ইসলামী সাংস্কৃতিক অঙ্গনের উজ্জ্বল নক্ষত্র, সাবেক পরিচালক সাইমিম শিল্পী গোষ্ঠী, প্রিয় ভাই আব্দুল্লাহ আল নোমান সাহেব উপস্থিত আছেন। আমাদের সকলেই পরিচিত মুখ বিনোদন বন্ধু মহিউদ্দিন খান সাহেব উপস্থিত আছেন, ইমরান হোসেন উপস্থিত আছেন, ইয়াসিন আরাফাত উপস্থিত আছেন, আবিদ হোসেন। আলহামদুলিল্লাহ, কোরআনের কিছু আলোচনা শোনার পরে ইনশাআল্লাহ আপনাদেরকে মনজ্ঞ ইসলামী সাংস্কৃতিক উপস্থাপন করে আপনাদেরকে মুগ্ধ করবেন। আমরা দোয়া করছি আমাদের আমন্ত্রিত সকল শিল্পীদেরকে আল্লাহ তাদের কণ্ঠ, শরীর স্বাস্থ্য হেফাজত করুন, বলেন আল্লাহুম্মা আমিন। মঞ্চে উপস্থিত এক ঝাঁক ইসলামী আন্দোলনের উজ্জ্বল নক্ষত্র, জাতির শ্রেষ্ঠ সন্তান ওলামা ইকরাম বৃন্দ, আত-তাকওয়া সোশ্যাল ফাউন্ডেশনের দায়িত্বশীল বর্গ, মুরব্বিয়ান ইকরাম, উলামা ইকরাম, উলামায়ে ইজাম, ডানে বামে সামনে উপস্থিত দূর দূরান্ত থেকে আগত দিনদার মুত্তাকিন পরহেজগার ভাই ও বাবাজিরা, পর্দার আড়ালে শ্রদ্ধেয় আমার সম্মানিতা মা ও বোনেরা, সকলকেই সুন্নাত তরিকা অনুযায়ী সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম শুকরিয়া আদায় করি সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যেই আল্লাহ তাআলা আপনাকে আমাকে অত্যন্ত দয়া করে মায়া করে এই কুরআনুল কারীমের মাহফিলে জান্নাতি বাগানে আসার এবং বসার তৌফিক দিয়েছেন যিনি, সে মহান মালিকের দরবারে প্রাণ খুলে সমস্বরে সমবেত আওয়াজে সমবেত চেষ্টায় জীবনের শ্রেষ্ঠ শুকরিয়ার ঝান্ডাটা আল্লাহ তাআলা আরশ আজিমে পৌঁছায় দেয়। চিৎকার মেরে বলুন আলহামদুলিল্লাহ। আরেকটু জোরে বলুন আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম পাঠ করি সে মহান মানবতার মুক্তির দূতের জন্য, যিনি আমার আপনার সকলের কিয়ামতের কঠিন মুসিবতের সময়ের একান্ত সুপারিশকারী প্রিয় নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাগফিরাত কামনা করি সেই সকল ভাইদের জন্য যারা দ্বীনের জন্য, ইসলামের জন্য প্রাণ দিয়ে শহীদ হয়েছেন। আল্লাহ তাআলা তাদের সকলকেই জান্নাতুল ফিরদাউসে সর্বোচ্চ মর্যাদা দান করুন। চিৎকার মেরে বলেন আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা, এই মাহফিলে যারা আসছেন, এখানে এসে আপনারা খুশি না বেজার? আরো জোরে আলহামদুলিল্লাহ। কোরআনের মাহফিলে এসে খুশি হওয়াটা ভালো না খারাপ? নিঃসন্দেহে ঈমানের বহির্প্রকাশ। আরামের ঘুম হারাম করে বাড়ি ছেড়ে ঘর ছেড়ে দূর দূরান্ত থেকে এই মাহফিলে এসে কোরআনের কথা শোনার জন্য বসেছেন। মনে রাখবেন, আমি যতটুকু সময় আপনাদের সামনে কথা বলবো, আল্লাহর হস্তে আমার সাথে পাই টু পাই একটু কথার জবাব দিবেন, পাই টু পাই কথার সঙ্গে একটু আপনারা উত্তর দিবেন। কোরআনের মাহফিলে এসে জবাব দিলে লাভ না লস? ক্রিকেট স্টেডিয়াম মাঠে বসে ছয় ছক্কা বা গোল হলে চিল্লাইলে সোয়াব আছে কত?
মেসি, আর্জেন্টিনা বা ব্রাজিল গোল করলে যত জোরে চিল্লাবেন সওয়াব আছে না? আছে? আপনার বাংলাদেশ যদি একটা ছয় মারে সওয়াব আছে কিনা চিল্লাইলে? নাই। কিন্তু কপাল পোড়া বাঙালি, মিরপুরে খেলা হয়, চিল্লানি দিলে ধানমন্ডি থেকে শোনা যায়। অথচ এই সোনার বাংলাদেশের যুবক কোরআনের মাহফিলে এসে কোনো কথা বলে না। কিন্তু মমতাজ যদি একটা ঝুল মেরে ছেড়ে দিত, বাদ বাকি আর গাওয়া লাগতো না। আমার ঘুম ভাঙায়া গেল রে, দেখছেন কাউরে বলা লাগছে? কিন্তু যেখানে যেটা সেটা না করে উল্টাটা, আমরা সব সময় উল্টা পথেই চলি। আসেন আমার সাথে একটু কথা বলবেন। কথা বললে লাভ কি? এমন কোনো গুনাহ নাই মানুষ করে নাই। গুনাহ করতে করতে মানুষের দিলগুলো নষ্ট হয়ে গেছে। বিশ্ব ইজতেমা, জুমার নামাজ, ওরস শরীফ, তাফসীর মাহফিল, এত মজলিসে দোয়া হয়, আজ আমাদের চোখে পানি নাই, কোন রকম চোখে পানি আসে না। কারণ কি বলেন তো? গোনা করতে করতে আমাদের দিলগুলো নষ্ট হয়ে গেছে, গোনা করতে করতে আমাদের অন্তরগুলো কালো হয়ে গেছে, যার কারণে আমাদের চোখে এখন পানি নাই। আরে একটা কথা মনে পড়ে গেল, এগুলো বলতে হয় না। একবার প্রথমবার যখন আমি হজে যাই, প্রথমবার, তো আমার সঙ্গে একজন ছিল ব্যক্তি, আমি এত কান্দি, আমার পাশে এই লোকটা থাকে, কখনোই তার চোখে পানি দেখি নাই। এরে মিয়া কান্দেন না কিনলে? বলে আমি চেষ্টা করি কিন্তু হয় না। এখন আমি বললাম আগে তওবা করতে হবে, তারপরে চেষ্টা করতে হবে। বলছে তাহলে আপনি আমারে তওবা করান। মন কান দিয়ে আন্তরিকতার সাথে তওবা করালাম, আন্তরিকতার সাথে তওবা করালাম 10 মিনিট ধরে। এরপরে বলছে ভাই থাইল্যান্ডের তওবা। আমি বুঝলাম না। বলছে এটা তো দেশি তওবা করাইছেন, থাইল্যান্ডে যে যে গুনাহগুলো করছে এটা তওবা, থাইল্যান্ডের তওবা করালাম। এরপরে বলছে মালয়েশিয়ার তওবা, মালয়েশিয়ার তওবা করালাম। এরপরে বলছে কি সিঙ্গাপুরের তওবা। তার মানে যেই যেই দেশে অকারেন্সগুলো করছে জোনে জোনে সেই দেশের তওবা করাতে হবে। হাই রে হাই, সবকিছুর মালিক আল্লাহ। আমার পরেও আলহামদুলিল্লাহ ওই ব্যক্তি আরো 3বার গেছে, আলহামদুলিল্লাহ। পরবর্তীতে কি হয়েছে আমি জানি না, আরো কয়েকবার গেছে উনি।
আল্লাহ কবুল করুন, বলেন আমিন। আজকে আমাদের গুনাহ করতে করতে দিলগুলো নষ্ট হয়ে গেছে, এই জন্য আমাদের চোখে পানি আসে না। কথা কন ঠিক না বেঠিক? এই জন্য আমার সাথে কথা বলবেন, কারণ আল্লাহর কোরআনের কথা বেশি বেশি বললে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ এবং কোরআনের জিকির, কোরআনের আয়াতগুলো যত বেশি পড়বেন, আমার আপনার দিলের ময়লাগুলো পরিষ্কার করে দিবেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ পাক আমাদের সকলকে বেশি বেশি আল্লাহ জিকির, কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করুন, বলেন আমিন।